এই পবিত্র রমজান মাসে আমরা 5 ওয়াক্ত নামাজ পড়ি সহিভাবে, যেন পবিত্র রমজান মাস চলে যাবার পরেও যেন এই নামাজটাকে আমরা ধরে রাখতে পারি। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা ঘটনা আমি বলি। উনি যখন একদম মৃত্যুশয্যায় মৃত্যুবরণ করবে তার দুদিন আগের ঘটনা, উনি খুবই কষ্ট করে মসজিদে গেলেন, দেখছেন নামাজ হচ্ছে। উনি দেখে হাউমাউ করে কেঁদে ফেললেন। কেন? ওনাকে জিজ্ঞাসা করা হলো যে পেরানের নবী, কেন কাঁদছেন আপনি? পুরানো কথা কি আপনার মনে পড়ে গেছে যার জন্য আপনি কাঁদছেন? তখন প্রিয় নবী বলছে যে আজকে যে ব্যক্তিগুলোকে দেখছি এই ব্যক্তিগুলো বেনামাজি ছিল, আজকে ঈমান এনেছে এবং এরা নামাজ আদায় করছে। এটা দেখেই আমার মনটা ভরে গেছে। আজকে আমি জীবিত আছি, যতটা আমার কাছ থেকে উপকৃত পেয়েছো, আমি মারা গেলেও ঠিক একই রূপ তোমরা পাবে। তোমরা অসহায় হবে না, তোমরা নিরাশা হবে না, তোমরা নামাজ পড়বে, 5 ওয়াক্ত সহিভাবে নামাজ পড়বে, জমাতে জমাতে নামাজ আদায় করবে, তাহলে আমার কাছাকাছি থাকতে পারবে এবং রাব্বি আলামিনের একদম সন্নিকটে থাকবে। তো এই জন্যেই বলা হয় নামাজ হচ্ছে বেহেশতের চাবিকাঠি। আসসালামু আলাইকুম। আল্লাহ পাকের রহমতে দেখতে দেখতে আজকে আমরা 29টা রোজা সম্পূর্ণ করে 30টা রোজার জন্য শেষ তারাবি আজকে আমরা আদায় করেছি। পবিত্র রমজান মাস আমাদের ছেড়ে অনেক দূরে চলে যাচ্ছে। আল্লাহ পাক আমাদেরকে 12টা মাস দান করেছে। 12টা মাসের ভিতরে এই পবিত্র রমজান মাস আমরা একটা মাস হিসাবে পাই। আমরা খুবই রহমতের ভিতরে ছিলাম, আমাদের সারা জীবনের গোনা খাতা মাপের মাসের ভিতরে ছিলাম। জানি না আমাদের সারা জীবনের গোনা খাতা আল্লাহ পাকের কাছে দোয়া চেয়ে মাফ করতে পেরেছি কি জানি না। আমরা যে দান করেছি, আমরা যে কোরআন শরীফ তেলাওয়াত করেছি, আমরা যে এত ভরি ভরি আমল করেছি, সবগুলো সহিভাবে হয়েছে কি আমরা নিজেরাও জানি না। আমরা যে 5 ওয়াক্ত নামাজ পড়েছি, এই পবিত্র যে রমজান মাসে যে রোজা রেখেছি আল্লাহ পাকের হুকুমে ফরজ রোজা, সেগুলো আল্লাহর পাকের কাছে সবগুলো সম্পূর্ণভাবে পবিত্রতার সঙ্গে আদায় হয়েছে কি জানি না। তারপরেও আমরা পাপী বান্দা, আমরা হাজার হাজার গোনা করে ফেলেছি, কোটি কোটি গোনা করে ফেলেছি, পাহাড় পরিমাণ গোনা করে ফেলেছি, যে গোনার হয়তো শেষ কুল নেই। আল্লাহর কাছে চাইলেই আল্লাহ পাক আমাদেরকে ক্ষমা করে দেয়। আল্লাহ পাক দিতে খুবই ভালোবাসে। আমরা যতটা চাইতে আল্লাহর কাছে ভালোবাসি, ঠিক আল্লাহ পাক ততটা দিতেও ভালোবাসে। রমজান মাস বিদায় হয়ে যাচ্ছে, সত্যি খুবই কষ্ট হচ্ছে। আজকে সেই সব ব্যক্তিদের জন্য আরও বেশি কষ্ট হচ্ছে যাদের আব্বু হারিয়ে গেছে, যে ব্যক্তিটা এই পবিত্র রমজান মাসে দিন রাত খেটে টাকা ইনকাম করে আমাদের জন্য পোশাক নিয়ে আসতো, আমাদের জন্য ঈদের খাবারের সরঞ্জাম নিয়ে আসতো, যে মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে এত বড় করেছে আমাদেরকে, যে ঈদে আমাদেরকে কত সুন্দরভাবে খাবারের পরিবেশন করতো, আমরা সেমাই খেতাম, কত আনন্দই থাকতাম, সেই মা আজকে দুনিয়ার বুকে নেই, সে মাও আজকে হারিয়ে গেছে। সেই আব্বু আম্মু আজকে চাতক পাখির মতো করে চেয়ে আছে সন্তানদের দিকে, হে আমার সন্তানরা, একটু আমার জন্য দোয়া কর, আমার কবর একটু জারিয়া যেন হয়। কারণ তারা আর চাইতে পারছে না, তারা কি হালাতে আছে আমরা জানি না, একমাত্র উপর আল্লাহই জানে। তাদের কবরটা যেন জান্নাতুল ফেরদাউস হয়ে যায়। আল্লাহর কাছে দুহাত তুলে আমরা দোয়া চাইব এবং সেই পথের পথিক আমাদেরকেও হতে হবে। এই পবিত্র রমজান মাসে আমরা 5 ওয়াক্ত নামাজ পড়ি সহিভাবে, যেন পবিত্র রমজান মাস চলে যাবার পরেও যেন এই নামাজটাকে আমরা ধরে রাখতে পারি। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একটা ঘটনা আমি বলি, উনি যখন একদম মৃত্যুশয্যায় মৃত্যুবরণ করবে তার দুদিন আগের ঘটনা, উনি খুবই কষ্ট করে মসজিদে গেলেন, দেখছেন নামাজ হচ্ছে, উনি দেখে হাউমাউ করে কেঁদে ফেললেন। কেন? ওনাকে জিজ্ঞাসা করা হলো যে পেরানের নবী, কেন কাঁদছেন আপনি? পুরানো কথা কি আপনার মনে পড়ে গেছে যার জন্য আপনি কাঁদছেন? তখন প্রিয় নবী বলছে যে আজকে যে ব্যক্তিগুলোকে দেখছি এই ব্যক্তিগুলো বেনামাজি ছিল, আজকে ঈমান এনেছে এবং এরা নামাজ আদায় করছে। এটা দেখেই আমার মনটা ভরে গেছে। আজকে আমি জীবিত আছি, যতটা আমার কাছ থেকে উপকৃত পেয়েছো, আমি মারা গেলেও ঠিক একই রূপ তোমরা পাবে, তোমরা অসহায় হবে না, তোমরা নিরাশা হবে না, তোমরা নামাজ পড়বে, 5 ওয়াক্ত সহিভাবে নামাজ পড়বে, জমাতে জমাতে নামাজ আদায় করবে, তাহলে আমার কাছাকাছি থাকতে পারবে এবং রব্বি আলামিনের একদম সন্নিকটে থাকবে। তো ওই জন্যেই বলা হয় নামাজ হচ্ছে বেহেশতের চাবিকাঠি। আমরা দিনের পথে থাকবো, সহিভাবে চলবো এবং 5 ওয়াক্ত নামাজ পড়বো।
আপনারা যারা ভিডিওটা দেখছেন, আল্লাহর দোহাই লাগে, দুনিয়াটা খুবই সংক্ষিপ্ত সময়ের জন্য। আল্লাহ পাকের কখন হুকুম হয়ে যাবে আর মালাকুল মউত আমাদের সামনে এসে উপস্থিত হবে, একটা সেকেন্ডও আমাদের সময় দেবে না, রুহুটা নিয়ে চলে যাবে। যতটুকু দুনিয়ার বুকে আমরা এই আমল করেছি ততটুকু নিয়েই আমাদেরকে কবরে যেতে হবে। এই আজকে দিনের দান, আজকে দিনের নামাজ, আজকে দিনের রোজা, আজকে দিনের ইফতার, এইগুলোই আপনার কবরে যাবে। দুনিয়াতে কোনো বন্ধু, কোনো আব্বু, কোনো আম্মু, কোনো ফ্যামিলি, কোনো কেউ থাকবে না সেই কবরে, আপনাকে একাই থাকতে হবে। অতএব এই দুনিয়ার বুকে যতদিন আপনি জীবিত আছেন ততদিন দুনিয়ার বুকে এমন কিছু কাজ করে যান, নবীজির সুন্নতি তরিকায় চলুন, আর আল্লাহ পাকের যে ফরজ, যে হুকুম, সেই হুকুমগুলো আপনারা মেনে চলুন। আল্লাহ পাক আপনাকে বেহেশত সাজিয়ে রেখেছে। আর আমাদের প্রিয় নবী আমাদেরকে এমনভাবে সাপোর্ট করবে যে মিজানের পাল্লায় যখন আমাদেরকে নেকি যখন মাপা হবে, তখন যেন আমাদেরকে নেকির পাল্লাটা যেন ভারী হয়ে যায়, গুনার পাল্লাটা যেন হালকা হয়ে যায়। উনি সেই চেষ্টা করবে। যদি সেখানেও না হয়, আমাদের পুলসিরাত পার হওয়ার জন্য উনি আমাদেরকে সাপোর্ট করবে। হাসরের মাঠে যেদিন আমরা তৃষ্ণায় কাতরাবো, ইয়া নফসি ইয়া নফসি বলে যেদিন চিৎকার করব, সেদিন রাব্বি আলামিন আল্লাহর যে প্রিয় নবী আমাদেরকে কওসারের পানি দান করবে। কওসারের পানি আমাদের পিপাসা মেটাবে। আমাদের প্রিয় নবী আজকে মৃত্যুশয্যায় চলে যাওয়ার পরেও কবরে থেকে ইয়া উম্মতি ইয়া উম্মতি করে বেড়াচ্ছে। আজকে আমরা প্রিয় নবীর উম্মত, আমরা শেষ উম্মত হওয়ার পরেও একবারও আমরা তার দিকে গাফিল নেই। আমরা হুই হুল্লোড়, আনন্দ, আড্ডা, মস্তি এইসব নিয়ে ব্যস্ত। একবার আখেরাতের কথা ভাবুন, আপনার মৃত্যু হয়ে গেলে কবরে গিয়ে কী জবাব দেবেন? হাসরের মাটিকে কী নিয়ে দাঁড়াবেন? আল্লাহর সামনে গিয়ে কী নিয়ে দাঁড়াবেন? আমাদের একটাই লক্ষ্য, আমরা বেহেশত চাই। এই যে নামাজ, রোজা, দান, সাদকা কেন করি আমরা? যেন আল্লাহ পাক যেন আমাদেরকে যেন বেহেশত নসিব করে, আমরা যেন ফ্যামিলিকে নিয়ে যেন বেহেশতে যেতে পারি। তাই এই রমজান মাস পরের বছরে আবার পাবো কি জানি না। যতদিন আল্লাহ পাক হায়াতে দারাজ করেছে ততদিন ইনশাল্লাহ আমরা 5 ওয়াক্ত নামাজ পড়বো, সহিভাবে চলবো, দিনের পথে থাকবো, সৎভাবে থাকার চেষ্টা করব, হালাল রুজি ইনকাম করবো ইনশাআল্লাহ।
আর নামাজ থেকে আপনারা বিচ্যুত হবেন না, নামাজ আদায় করুন। আমি তো একটা পাপী বান্দা। আজকে যে কথাগুলো আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে আজকে আপনার সামনে তুলে ধরেছি, কথাগুলো একবার চোখটা বন্ধ করে ভাববেন যে আজকে হয়তো আমি মারা গেছি, আমার ফ্যামিলি এত স্বজন কান্নাকাটি করছে, একদিকে আমার কবর খোঁড়া হচ্ছে, আরেকদিকে আমার দাফন করা হচ্ছে, কিছুক্ষণের মধ্যেই আমাকে দাফন করা হবে, আমার জায় নামাজ শুরু হয়ে যাবে, আমি যতটুকু আমল করেছি এইটুকু নিয়েই আমাকে যেতে হবে। শুধু এইটুকু একবার চোখটা বন্ধ করে আপনারা এই চিন্তা ফিকিরটা করে দেখুন একবার, তাহলে বুঝতে পারবেন যে আসল জীবনের রহস্যটা কোথায় লুকিয়ে আছে। কবরে গিয়ে কী জবাব দেবেন আর হাসরের মাঠে আল্লাহর সামনে গিয়ে কী নিয়ে দাঁড়াবেন, আপনি নিজে থেকেই সব কিছু বুঝতে পারবেন। তো এখানেই আমি ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলি খেয়াল রাখবেন, সবাই নামাজ পড়বেন এবং দিনের পথে থাকুন। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমিও সবাই দোয়া করি। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। আর ভিডিওটি ইচ্ছা করলে আপনি শেয়ার করতে পারেন, সেটা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।